ওগো শুনছো?
কি বলো?
ছেলের তো খুব জ্বর, কিছুতেই কমছে না, তুমি কিছু একটা করো।
আমার হাতে করে তো টাকাও নেই, আমি কি করব?
তাইলে ওঝাকে ডেকে নিয়ে এসো।
তাই করি।
কি হলো, কি হলো তোমার?
চিন্তা করি না, এলে জ্বর মুই কত সারাইছু। আমার ছেলের জ্বর 7-8 দিন হচ্ছে, তাও তো জ্বর তো কমতেছে না, ওদের জন্য চিন্তা হচ্ছে।
আসো, ভিতরে এসো।
ওই যে আমার ছেলে। মোটামুটি তো জ্বর ভালো আছে, তাও কদিন হয়?
6-7 দিন।
সেরে যাবে এটা। এখানে এলা কোনো দরকার নেই, মুই এসছি তো, ঝাড়ি দিলে পালা যাবে। এই নাও, বিষ ঢেলে দাও। বাবু, ওরে বসতো। ওইটা ধরো, আর এটা কোনো করে খুলে দেবেন, আর তিনবার সবটা দিবেন, চিন্তা করেন না, একদিনে পালা যাবে।
নমস্কার।
আপনাদের বাড়িতে কোথাও কি নোংরা জল জমানো আছে? ভাঙা কলসি, পুরনো টায়ার, নারকেলের মালা কিংবা ডাবের খোলা?
হ্যাঁ, আছে।
আপনাদের কলের পাড়ে কি নোংরা জল জমে আছে?
হ্যাঁ, আছে।
নর্দমায় কি মাঝে মাঝে কেরোসিন ঢালেন?
কাজের চাপে তা আর করা হয় না।
আপনারা কি রাতে কি মশারি টাঙিয়ে ঘুমান?
না, আমাদের মশারি নেই।
তাহলে তো আপনাদের বাড়িতে জ্বর হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আছে তো, আমার ছেলে 7 দিন ধরে জ্বর।
তাহলে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যান।
আমাদের কাছে তো পয়সা নেই।
আপনারা হয়তো জানেন না, সরকারি হসপিটালে বিনামূল্যে চিকিৎসা করা হয়।
তাহলে তাই করি।
ডাক্তারবাবু, আমার ছেলের 7-8 দিন জ্বর।
আপনারা বেডে যান, আমি দেখছি। তুমি এখন কেমন আছো? ভালো আছো?
আসুন আমরা ডেঙ্গুর বিরুদ্ধে সচেতন হই। বাড়ির আশপাশ পরিষ্কার রাখি।
নর্দমায় মাঝে মাঝে কেরোসিন ঢালি।
ইডিস মশা তাড়াই, মশারি টাঙিয়ে ঘুমাই।